এখন ভোর পাঁচটা কুড়ি, উঠেছি। উঠে সেখানে সব ঠাকুরের বাসন, এবার যাবো ঠাকুর ঘরে সব বাসনগুলোকে বের করে রেখে দিয়ে তারপর মুছামুছি করবো। গাছ আগে গাছে জল দিয়ে দিচ্ছি সকাল সকাল। আর আগের দিন মেয়ের সঙ্গে বাজারে গেছিলাম, মানে দুদিন আগে, দু তিন দিন আগে। তো আমার গাছ দেখলে এখন তো খুব ইচ্ছে করে গাছ কিনতে, তো মেয়ে গাছ কয়েকটা কিনে দিয়েছে। এই ডালিয়া, জুঁই ফুল, বেল ফুল, আর এটা হচ্ছে ড্রাগন গাছ, আর এই কাগজ ফুলের গাছ। এই গাছগুলো কিনে দিয়েছে, লাগিয়েছি। আর এই পাশটাই দিয়েছে, ওটা অফিসের সামনে ছিল, আর অফিসের সামনে রাখিনি, এটা এক সাইডে রেখে দিয়েছি। গাছগুলো অফিসের সামনে জল টল দিলে নোংরা হয়ে যায়, তাই অফিসের সামনেটা এমনি পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ভালো করে ওখানে ঝাঁটা ঝাঁটিয়ে নিয়েছি।
বস্তা দিয়ে দিচ্ছে। আর এই ঢ্যাঁড়সের গায়ে লাগিয়ে
আর এদিকে চলে এলাম ফুল তুলতে।
এদিকে ফুল তুললাম, এবার সব ঠাকুরের বাসন মাজবো, তারপর আমার গোপুসোনাকে তুলতে হবে বাসন মেজে। চলুন।
এপাশে আবার চলে এলাম জামা কাপড়গুলো সব মিলতে। ওদিকে মানে ঠাকুরকে তুলে বাসন কুসন ঝেড়ে পরিষ্কার করে তা রেখে গোপাল সোনাকে খেতে দিয়ে চলে এলাম। আবার চান টান করে যাব পুজো করতে। তো তার আগে জামা প্যান্টগুলো মিলে দিই, আর তারপর তো রান্না বান্না আছেই। তারপরে এই রান্না বান্না করেই চটচট করে রান্না বান্না করে আবার বেরোবো। এই আরসিএমের জন্য প্রত্যেক দিন বেরোতেছি। কীরকম রৌদ্র বলুন তো সকালবেলা, তবুও কাজ করছি। যাই হোক, কাজ তো করছি, সবাই না বুঝলে উপরওয়ালা উপরওয়ালা ঠিক বুঝবে। আর চলুন জামা কাপড় মিলে দিয়ে আসছি রান্নাঘরে। কী কী রান্নাবান্না আজকে জোগাড় করেছি, কি করব, চা খাবো, সব কিছুই আমাদের আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
টেবিলে সবজি, আর এই যে চা বিস্কিট বিস্কিট আর এই যে চা আর সবজি নিয়ে বসে। বন্ধুরা গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আমার পরিবার সবাই ভালো আছে। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। এখন খাবো চা, তারপরে যাব সবজি কাটবো, রান্না বান্না শুরু করব। চলুন আগে চা খেয়ে নিই, তারপরে ফ্রিজ থেকে মাছ বের করে রেখেছি, সবজি বের করে রেখেছি, কী রান্না করবো এখনও ভাবিনি। তো চা খেয়ে তারপর চিন্তা ভাবনা করবো কী রান্না বান্না করবো। চলুন পরে দেখাচ্ছে।
তো কেটে নিয়েছি, আজকে রান্না বান্না করবো, ঢ্যাঁড়সে তেল ঝাল করবো। এই যে ভেটকি মাছ একটা লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এইটা আলু আর আলু পটল দিয়ে ঝোল করবো। আর এদিকে কড়া বসিয়ে দিয়েছি, ওদিকে কুকুরের খাবারটা হয়ে গেছে, আর ভাতটা লাস্টে বসাবো। মেয়ে নেই, মেয়ে গেছে ভাইঝির বাড়িতে। তো চলুন এখন রান্না বান্না সেরে নিই, নিয়ে তারপরে তো জামা কাপড় ধোয়া আর বাসন, আবার চা টা খেয়েছি, সেসব বাসন বেরিয়েছে, এগুলো আবার ধোবো। তারপরে রান্না বান্না করে রান্না বসিয়ে বসাতে বসাতে সব ধুয়ে নেবো। চলুন বাসনগুলো আগে ধুয়ে নিই, ওদিকে কড়াটা। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে পটল দিয়ে আলু দিয়ে ভেটকি মাছ দিয়ে ঝোল, আর এই যে ঢ্যাঁড়সের তরকারি, এই হচ্ছে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না সেরে দিয়েই শাড়িটা চেঞ্জ করে চুড়িদার পরে নিলাম, শাড়ি পরার অত সময় নেই। আর কীরকম রোদ্রু, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। আর সকালবেলায় শিলা ফোন করেছিল যে একজন ম্যামের বাড়িতে আসার কথা বলছিল সকালবেলা, যে আসো আমরা দুজনে আরসিএমের কথা বলবো, উনি আরসিএমের প্রোডাক্ট নেয়। তো আমি বললাম কী করে বেরোই বলতো সকালবেলা। তো বললো যে আমার মেয়েকে পাঠিয়ে দিচ্ছি, ওর মেয়ে তোমাকে গিয়ে আনবে, ওর মেয়ে সাইকেল চালাতেও পারে আর স্কুটি চালাতেও পারে। তো আমি ঠিক আছে তাহলে পাঠিয়ে দে, পাঠিয়ে দে। তবুও আমার তো নতুন ও স্কুটি চালাতে চালাচ্ছে, তবুও একটু ভয় লাগে, তাই এগিয়ে এগিয়ে যাচ্ছি, দেখি ও আসুক তারপর একসঙ্গে যাব। গাড়ি ঘুরিল এখান থেকে, ওই যে স্কুটি নিয়ে এসছে, স্কুটি চালাতে পারছিস? ওর মাকে নিয়ে যায় মাঝে মাঝে, সবাইকেই নিয়ে যায়, বেশ ভালো। তাহলে আমরা করবো মা, তোর মাকে নিচে আসতে বলছে তো, নিচে আসবে তো, নাহলে আবার আমাকে ঢুকতে হবে।
হ্যাঁ, নাহলে আর উপরে যাবো নি। এই যে স্কুটি নিয়ে আসতে করছি, এই তরকারিটা রাখতো, রাখা যাবে, ঝুলানো যাবে কোথাও না, ধরে বুঝবো একটু ভালো করে। তুই কিরকম স্কুটি চালাতে শিখে গেছে এই মেয়ে আমাদের, সবে পারদর্শী। সাইকেল স্কুটি কোনো ব্যাপারই নয়, কদিনের মধ্যে এখন সবাইকে নিয়ে যায়। এই আমাকে আনতে আনতে এসছে ও। ওখানে কাজ সেরে আবার বেরিয়ে পড়েছি বিকেলবেলা। আজকে আজকে আছে ডিপির কাজে বেরোচ্ছি। আজ কদিনই তো ডাক্তারের কাছে চলে গেছিলাম, তাই ডিপির কাজে যেতে পারিনি। তো ফোন করলো দেবশ্রী, বললো চলো ডিপির কাজে যাব। তো আমি বলি চলো, আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আজকে থার্টিনের দিকে যাব, তাই জন্য আমিও যাচ্ছি। এবার যাচ্ছি, আর ওরাও আসতেছে, একসঙ্গেই দেখা হবে। তো চলুন পরে দেখা হচ্ছে।
গোপাল, আমাদের যত নামগুলা বাকি আছে।
গোপাল আমাদের নামগুলো খুঁজে দিস.
মা ঘরে নেই, আমরা দখলে বসছি এবার দেখো।
এখানে আবার সবাই মিলে প্রার্থনার টাইম হয়ে গেছে, তাই এদের ঘরে, আমার বান্ধবীর ঘরেই প্রার্থনা করে নিই। কালকে রাত্রে আর করে এসে আর দেখা করতে পারিনি, আবার বিকেলবেলা পরের দিন বাড়িয়ে পড়লাম। আজকেও যাবো আরসিমের একজনের বাড়িতে, শিলা বলেছিল, আমি না বাড়িতে গিয়েই দেখা করব। তো ওখান থেকে ফল টল কিনে বাড়ি ঢুকবো। লে চপ, লে চপ না, তোকে এমনি বললি
খাবে চপ? খাবে একটা?
চপ।
দুটো পেঁয়াজি আর একটা ওই যে
হ্যাঁ যা। রান্নাঘরে একদম আজকে এখান থেকে ভিডিওটা আমার শেষ করব। তো সকাল থেকে এই বিকেলবেলা বেরিয়েছিলাম বাজার টাজার, ঠাকুর, কালকে তো বৃহস্পতিবার, তাই একটু ফল ফুলের প্রয়োজন প্রচুর, ফুল সরি ফুল প্রচুর আমার বাড়িতে, কিন্তু আম পাতা আর পান এইসব একটু ফল নিলাম, নিয়ে এই এসে বাড়িতে আছি, রান্না বান্না করছি। তো একটা কথা বলি, দেখুন আমি তো কাজ করছি, আপনারা সবাই জানেন আরসিএম এর কাজে প্রত্যেক দিনই আমাকে এক প্রত্যেকদিন প্রায় বেরোতে হচ্ছে, বাড়ির কাজকর্ম করছি, তার মধ্যে ভিডিওটাও করছি। আর ভিডিও বানানোটা সবাই হয়তো বলবে এই তো তুললাম ছেড়ে দিলাম, কিন্তু যারা ইউটিউবার বা যারা ভিডিও বানায় বা যারা এইসব কাজ করে তারা জানে কতটা পরিশ্রম থাম্বনেল বানাতে আর এ করতে, একটা ভিডিও বানাতে কত কষ্ট হয়, একটা থাম্বনেল অমুক তমুক অনেক ঝামেলা থাকে, কোথায় কাটতে হবে, কিন্তু আমি তাও করি। মানুষ যদি চায় না সময় বের করে অনেক কিছুই করতে পারে। আজকালের মানুষকে জিজ্ঞাসা করবে কিরে একটা ফোন করলি না, আরে তো আমার সব সময় নেই, আমি তো প্রচুর ব্যস্ত, প্রচুর কাজ, বাড়ি ঘরে এটা সেটা ওটা অনেক কিছু উদাহরণ দিয়ে দেবে। কিন্তু যে
আমরা কি বলবে সময় নেই, কিন্তু আমরা কি খেতে ভুলে যাই? আমরা চান করতে ভুলে যাই? আমরা কোনো আত্মীয় নেমন্তন্ন বাড়ি তখন ভুলে যাই? তখন কিন্তু আমরা ভুলি না, সব কিছুই তখন ঠিক থাকে। কিন্তু একটা মানুষের মানুষের কাছে খোঁজ নেওয়ার মতো মানুষের সেই টাইমটাই আজকাল আর নেই। আমার টাইম নেই, ওটা কি ইচ্ছা? ইচ্ছে থাকলেই মানুষ মানুষের খোঁজ নেয়, খবর নেয়, সেটা ইচ্ছের উপরে সব কিছু ডিপেন্ড করে। আর কেউ যদি মনে ইচ্ছে করবে না, করবে না। আমি আজকে কন্টিনিউ তিন বছর ইউটিউব চ্যানেল চালাচ্ছি, অনেকে মাঝপথে গিয়ে ছেড়ে দিয়েছে, আমি কিন্তু ছাড়িনি, এখনও অবধি চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। কারণ হাজার কাজের মাঝেও আমি রাত জেগে হলেও করছি, ইচ্ছেটাই বড় কথা। এই যে আরসিএম করছি, অনেকেই অনেকে তো এর সঙ্গে যুক্ত, তারা তাদের একটা ফোন করে না কোনো দিন যে কি ব্যাপার কি, আমি তা আমি তাদেরকে ফোন করে করি বলতে হয় এটা সেটা ওটা। তাদেরকে মনে হয় না একবার ফোন করি, মনে হয় যে তাদের কাছ থেকে বোধহয় আমি ফোন করে বা অন্য কিছু বললে তাদের কাছ থেকে অনেক টাকা ইনকাম করে করে নেবো। না, ইচ্ছে যে কোনো জিনিসের কাজ করলে সে তার ফল কেউ দিক না দিক আপনি পাবেন, কারণ উপরওয়ালা তো দেখছে আপনি কতটা পরিশ্রম করছেন, কতটা কাজ করছেন, কি করছেন না করছেন। কিন্তু মানুষ সেটা বোঝে না। অনেক মানুষ দেখবেন আপনি হাজার কাজ করলেও আপনার কাছে সেটা কোনো দিন আপনি তাতে ভালোই হতে পারেন। যদি চায় না সে, একটা বাচ্চা ছাত্র সবসময় পড়াশোনা করে, সবসময় তাকে যদি বলি তুই পড়াশোনায় ভালো নয়, পড়াশোনায় ভালো না, সে কিন্তু তার মন ভেঙে যায়। আর তাকে যদি আমি বুঝিয়ে বলি বাবু এই তো পড়াশোনা ভালো করেছো, আরও ভালো করে করো, তার উৎসাহ বাড়ে। সেরকম আমরা যে কাজ করি সেই উৎসাহটা যদি পাই আরও মনে হবে ভালো। তো যাদেরকে ফোন করি তাদের বলে সময় হয় না, উমুক তুমুক হেন তেন বিভিন্ন রকমের কথাবার্তা, কিন্তু আর কিছু কিন্তু তারা বাদ দেয় না, সব কিছুই কিন্তু বোঝায় রাখে। আসলে আমিও জানি না আরসিএমে করছি, সফলতা হলেও একটু হলেও পেয়েছি, পরিশ্রম করেছি, আর আমার সাপোর্টে অনেকে আছে। তো তারা যদি আমাকে যদি সাপোর্ট দিয়ে রাখে, স্যাররা সাপোর্ট দিয়ে থাকে, আরও হয়তো অনেকটাই উৎসাহ পাবো। আর এত কাজ করে এই রোদের বেলা একটা সংসারে একটা মেয়ের মানুষ মানে মানুষ মেয়েদের কত কাজ থাকে, রান্না বান্না, খেতে দেওয়া, ঘরের পুজো, তবুও তার মধ্যে কি মেয়েরা কিছু করছে না? করছে, ওটা মানসিকতা, যার যার করবেন। কিন্তু তাও আমরা করেও অনেক কিছু পাই, পেয়েও পাইনি, এটাই হচ্ছে পাওয়া। তবে চেষ্টা করি যে পরিশ্রম করলে একদিন সফলভাবে কেউ দিল না দিলে উপরওয়ালা ঠিক আমাকে দেবে। আর কারো যদি ইচ্ছে হয় সে সময় বের করবে, বের করবে। কেউ যদি সময় না বের করে তাকে হাজার বোঝালেও সে সময় বের করবে না।
আর আমি চেষ্টা করে যাচ্ছি, আর দেখা যাক আগে আর কি হতে পারে। অনেক অনেকের বাড়িতে অনেক ঝামেলা থাকে, প্রত্যেকটা মানুষের বাড়িতে কিছু না কিছু ঝামেলা থাকে, সেটা সামনে কি আনা যায়? প্রত্যেকটা বাড়িতে কিছু না কিছু হয়, কিন্তু সেগুলোও সামলে রেখেও সেগুলো মুখের মধ্যে হাসি রেখে আমি কাজ করে যাই। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ইচ্ছে হয় আমাকে লাইক কমেন্ট দেবেন, না ইচ্ছে হলে দেবেন না, দেন না অনেকেই। তার জন্য অনেক বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে, কিন্তু সবাই তো আর বন্ধু না, সবাই তো আমার ভালো চায় না। যারা ভালো চায় তারা নিশ্চয়ই আমার প্রত্যেকদিন কমেন্ট ভিডিও দেয়। মুখে অনেকে বলে বন্ধু বন্ধু, কিন্তু এখানে আমার যখন ভিডিও ছাড়ি কমেন্টের মধ্যে বোঝা যায় কে বন্ধু আর কে ভালো। তবু হাসি মুখে তাদের সঙ্গে মিশবো, থাকবো, আর উপরওয়ালার উপরে ছেড়ে দিলাম। চলুন নতুন ভিডিওর সঙ্গে দেখাচ্ছি।